হরে কৃষ্ণ, Misti Maam-এর আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ব্লগটা আমার কাছে ভীষণ স্পেশাল, তার কারণ বেশ কিছু পুরনো স্মৃতি নতুন করে তাজা করতে চলেছি। যাই হোক, আমাদের আশেপাশের অনেক স্কুলই আছে যারা আমরা বিভিন্ন অনুষ্ঠানে একে অপরকে আমন্ত্রণ জানাই, সেই রকমই একটা স্কুল ব্যাসপুর হাই স্কুলের ডাকে সাড়া দিয়ে আজকে আমরা এই তিন ম্যাডাম চলে এসেছি ব্যাসপুর হাই স্কুলে। ওদের আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আমাদের বাড়ি থেকে 5-7 কিলোমিটার দূরে এই স্কুলটা, তো আমরা ভাবলাম স্কুটি নিয়ে যাওয়াই ঠিক হবে। ইলেনা নিজেও স্কুটি নিয়েছে, আমিও স্কুটি নিয়েছি, তা দুজনে মিলেই যাচ্ছি আর কি। যাই হোক, এইখানে আমি বহু বছর আগে গেছি এবং আমার জীবনের প্রথম পিকনিক হচ্ছে ছোটোবেলার পিকনিক এই ব্যাসপুরে, সুতরাং প্রচুর স্মৃতি রয়েছে আমার। আর আমার সামনের বাড়ির যে ভাই, ভাইদের পুরনো বাড়িও এখানে, সেই কারণে আমরা বহুবার যাতায়াত করেছি এখানে।
হয়েছে হয়েছে, বাহ বাহ বাহ, হ্যাঁ thank you. না না, ওর ইয়েতে সমস্যাই আছে, বিভিন্ন সমস্যা ওর গাড়িতে, ওইভাবেই চলছে, কি জানি। আসি রবীন্দ্র। ইলেনা আর আমি যাচ্ছি এখান দিয়ে, আর ওই দিক থেকে আসবে মৌমিতা দি। মৌমিতা দিও ট্রেনে করে রওনা দিয়ে দিয়েছে, ও আড়ংঘাটা হয়ে ঢুকবে।
আমরা আস্তে আস্তে স্কুলের দিকে এগিয়ে যাচ্ছি। যেহেতু আমার সাথে আর কেউ নেই, সেই জন্য আমি খুব একটা ভালো ভিডিও নিতে পারছি না, স্ট্যান্ডটা দাঁড় করিয়ে কোনো রকম নিচ্ছি আর কি। যাই হোক, এই যে শেষ দিকটা, এটা পালিতপাড়ার শেষ দিক, এই দিকটায় বাড়িঘর রয়েছে। তারপরে শুরু হবে মাঠ, দুপাশে শুধু মাঠ আর মাঠ, বিভিন্ন সবজির ক্ষেত, ফুলের বাগান, মানে দারুণ সুন্দর দৃশ্য। যদিও যাওয়ার সময় আমি নিতে পারলাম না, কিন্তু ফেরার সময় দারুণ দৃশ্য রয়েছে, মানে খুব সুন্দর ভিউ। তো যাই হোক, আমরা আস্তে আস্তে স্কুলের দিকে রওনা হই।
এখন প্রায় 12টা মতন বাজে আর আমরা চলে এসেছি ব্যাসপুর হাই স্কুলের সামনে। এসে দেখছি যে স্পোর্টস অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে। যাই হোক, মৌমিতা দিও আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, তো আমরা ভাবলাম যে আমরা গিয়ে প্রথমে দেখা করি। তা আমরা এখানে বসে গেছি। এই স্কুলের সবচেয়ে বেশি আকর্ষণের বিষয় হচ্ছে এই স্কুলের পরিবেশ। দেখুন, চারিপাশ দিয়ে স্কুল ঘর, আর তার সঙ্গে মাঝখানে একটা বিশাল বড় মাঠ, আর পাশ দিয়ে এই গাছ, আর ঠিক এর পরেই রয়েছে আমাদের চূর্ণী নদী। মানে ভাবা যায় এত সুন্দর। আর ওই যে বড় বড় গাছগুলো দেখছেন, ওইখানেই আমরা জীবনের প্রথম পিকনিকে এসেছিলাম, সেই জায়গাটাও দেখাবো। যাই হোক, বিভিন্ন খেলা এখানে শুরু হয়ে গেছে।
তো আমরা এখানে বসে বসে খেলা দেখছি। আর এটা হচ্ছে আমাদের লালটুদা, আমাদের বীরনগরেই বাড়ি, বহু বছর ধরে এই স্কুলের টিচার। আমরা আগে এসেছি, আমাদেরকে আগেই বরণ করে নিয়েছে, আর এখন মৌমিতা দি এসে পৌঁছেছে। মৌমিতা দিকেও ছাত্রীরা বরণ করে নিচ্ছে। আমরা বেশ সময় ধরে স্টেজ থেকে বসে খেলা দেখছিলাম, কিন্তু আমার আর একদম ভালো লাগছিল না। আমি বললাম চলো সামনে গিয়ে খেলা দেখি। আসলে আমি খেলাধুলো ভীষণ পছন্দ করি, সেই জন্য সামনে থেকে গিয়ে দেখার একটা আলাদা মজা। আর এইদিকে গ্রামের ছেলেমেয়েরা কিন্তু খুব সুন্দর খেলাধুলো করে, ওরা যে কোনো বিষয়ে ভীষণ পারদর্শী। সেই জন্য আমরা মাঠের মধ্যে চলে এলাম। আর এইখানে দেখা হলো আমাদের স্কুলের সুপর্ণাদির হাজব্যান্ড এই স্কুলেই চাকরি করে, তো তার সঙ্গে আমরা একটু ছবি তুলছিলাম এইখানে। মাঠের এক পাশে চলছে হাই জাম্প খেলা। দেখুন কি সুন্দর হাই জাম্প দিচ্ছে বাচ্চাগুলো, যথেষ্ট হাইট। এরপরে আস্তে আস্তে জানেনই আপনারা নিশ্চয়ই যে আস্তে আস্তে হাইট বাড়ানো হয়। তো বাচ্চারা খুব সুন্দর হাই জাম্প দিচ্ছিল, তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই খেলাগুলো এনজয় করছিলাম। এইখানে খেলা দেখতে দেখতে আমরা এখান থেকে নিয়ে নিলাম ঝালমুড়ি, আর তারপরে চলে গেলাম সেই বহু প্রতীক্ষিত জায়গায়। এই যে বড় বড় গাছগুলো দেখছেন, এইখানেই কোনো এক সময় আমরা পিকনিক করেছিলাম। তখন এরকম এত জঙ্গল ছিল না অবশ্য। আর এর পাশেই রয়েছে চূর্ণী নদী, মানে চূর্ণী নদীর ধারে আমাদের জীবনের প্রথম পিকনিক। আমি তখন ক্লাস খুব বেশি হলে 3 কি 4-এ পড়ি, আর আমার দিদি তাহলে 6-এ, মানে 5 অথবা 6-এ পড়ে। তো আমরা প্রথম এইখানে পিকনিক করতে আসি। আর যে পিসির কাছে আমরা তখন পড়তাম, পিসিদের পুরনো বাড়িও এইখানে এই ধারে কাছেই ছিল। সেই জন্য আমরা এখানে পিকনিক করতে আসার পরে পিসি বাড়ি থেকে গিয়ে মানে গরম গরম ভাজা মুড়ি নিয়ে এসেছিলো, তার সঙ্গে চানাচুর দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়ে দিয়েছিল, আর আমরা খুব আনন্দে খেয়েছিলাম। যাই হোক, সেই সমস্ত দিনগুলো যেন চোখের সামনে আজকে আবার নতুন করে ভেসে আসছে। যাই হোক, আমরা তিনজন মিলে চলেছি, ওই যে ওই দুই সুন্দরীকে নিয়ে চলেছি আমরা চূর্ণী নদীর ধারে। ওরা তো দেখেনি এই জায়গাটা, বুঝতেও পারবে না। যাই হোক, নিয়ে যাই, দেখি ওদের কেমন লাগে। স্কুল থেকে জাস্ট 100 মিটার দূরে আমাদের এই নদীটা, চূর্ণী নদী। আর এখানকার সৌন্দর্য সম্পর্কে আমার কিছু বলার নেই, আপনারা দেখতেই পাচ্ছেন কি যে দারুণ সুন্দর, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। এই জায়গায় এসে আমরা একেবারে মন্ত্রমুগ্ধ হয়ে গেছিলাম তিন ম্যাডাম। আমি যে ছোটোবেলা থেকেই দেখেছি, কিন্তু বললাম যে ইলেনা আর মৌমিতা দিয়ে এরা দেখেনি। যাই হোক, ওরা একেবারে পাগল হয়ে গেছে পুরো একদম, এত সুন্দর জায়গা দেখে সময় যেন এখানে এসে থেমে গেছে। নিরিবিলি, শান্ত, কোনো তাড়াহুড়ো নেই, কিচ্ছু নেই। যাই হোক, আমরা মানে ভাবছিলাম যে একটু নৌকা যদি চড়া যায়, কিন্তু সেটা চড়া সম্ভব হয়নি, তার কারণ এখানে যাত্রীবাহী নৌকা নেই। এখানে যা আছে ওই ডিঙি মাছ ধরার জন্য। তো এখানে যদি একসঙ্গে তিনজন উঠিও, মানে উঠে দাঁড়িয়ে ছবিও তুলি, তাহলেও ডুবে যেতে পারে। যাই হোক, আমরা এইখান থেকেই দূর থেকেই সৌন্দর্য উপভোগ করলাম। এইরকম একটা জায়গা হলে, মানে এখানে যদি 1 ঘন্টা কাটান না, আপনার মন মানসিকতা পুরো পরিবর্তন হয়ে যাবে। এই যে মুড়ি মাখা নিয়ে নিয়েছি তিনজনের জন্য 3 প্যাকেট। তো এইখানে বসেই এইরকম একটা শান্তশিষ্ট ধীর স্থির পরিবেশ, কোনো কোলাহল নেই, কোনো তাড়াহুড়ো নেই, যেন জীবন এখানে এসে থমকে গেছে এরকম মনে হচ্ছে। আমরা এখানে বসে বসে মুড়ি মাখা খাবো আর তার সঙ্গে এই সৌন্দর্য উপভোগ করব। মনোমুগ্ধকর পরিবেশ। এই স্কুলের পাশের জায়গাগুলো এত সুন্দর, মানে কি ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। আমরা মায়েরা তো সর্বদাই ব্যস্ত, নিজেদের সংসার নিয়ে ব্যস্ত, নিজেদের সন্তান নিয়ে ব্যস্ত, নিজেদের কর্মক্ষেত্র নিয়ে ব্যস্ত, মানে এই রকম নিরিবিলি দুপা পেতে বসার বোধহয় সময় হয় না। কিন্তু এই জায়গাটায় বসে আমাদের তিনজনেরই মনে হচ্ছে কি স্নিগ্ধ, কি শান্ত, মানে কোনো কোলাহল নেই, মানে নিজের শ্বাস প্রশ্বাসের আওয়াজ নিজেই শোনা যাচ্ছে, মানে ভাবনা চিন্তার একেবারে সেই কি বলবো, কোনো অবকাশ নেই এখানে। এত সুন্দর লাগছিল, কতটা সময় যে আমরা এখানে বসেছিলাম আর গল্প করছিলাম তার কোনো ঠিক নেই। মনে হচ্ছিল বসেই থাকি এখানে। আর পাশ থেকে আমাদের ওই স্কুল থেকে ভেসে আসছিল আওয়াজ, মানে একদম বললাম না যে 100 মিটারের মধ্যে এই নদী আর এই জায়গাটা পুরো একদম এত সুন্দর। আমরা তো মায়েরা সর্বদাই ব্যস্ত থাকি কোনো না কোনো কাজ নিয়ে, আর এই জায়গাটা এসে মনে হচ্ছিল কি যেন সময়টা যেন থমকে যাক, আমরা আরও কিছু সময় এখানে থাকতে পারি। কোনো আওয়াজ নেই চারিদিকে, কিচ্ছু নেই, একদম চুপচাপ শান্ত। শুধু এই যে নদী যেন চলছে, মানে নদীও কোনো আওয়াজ করছে না। এই পরিবেশটাকে ভঙ্গ করার কোনো ইচ্ছা তার নেই মনে হয়। যাই হোক, কিন্তু বেশি সময় তো আর থাকা যাবে না, মৌমিতা দিয়েও ট্রেন ধরবে আর আমাদেরকেও ফিরতে হবে। কিন্তু আমরা নৌকা চড়তে তো আজকে পারলাম না। নৌকা চড়তে না পারি তো কি হয়েছে, অন্তত নৌকায় তো উঠে ছবি তুলতে পারি। তো আমি ওখানে উঠতে যাচ্ছি আর সেই সময় ইলেনা বারে বারে বলে যাচ্ছে পড়ে যাবি পড়ে যাবি, কিন্তু এবার একটা বিপদ হবে। যাই হোক, বিপদ হয়নি, আমি নৌকাতে উঠেছিও আর ওইখান দিয়ে যে বাসটা ছিল তার উপর দিয়েই গেছি। জায়গাটা এত সুন্দর যে এইটুকু পাগলামি করা তো সাজে। ওই যে মৌমিতা দিয়ে আর আমি পাগলামো করে যাচ্ছি, ও যদিও নৌকা পর্যন্ত পৌঁছায়নি, কিন্তু ছবি তো তোলাই যায় তাই না? তাই বিভিন্ন রকম পোজ দিয়ে আমরা ছবি তোলার চেষ্টা করছি। যাই হোক না কেন, এগুলোই তো স্মৃতি হিসাবে থেকে যাবে আজীবনকালে। আমরা তো আসলে এই জায়গাটাকে এতটাই ভালোবেসে ফেলেছি যে এখান থেকে আমাদের বেরোতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো এখানেই থেকে যাই। আসলে ব্যাপারটা কি হয়েছে, আমরা তো সচরাচর এইরকম পরিবেশ পাই না, মানে মাঝে সাঝে আমাদেরকে আসতে হয় তার জন্য অনেকটা দূরে। আর আজকে যেহেতু পেয়েছি, এখান থেকে আর যেতে কারোরই মন চাইছে না, কিন্তু যেতে তো হবেই। যাই হোক, এগুলোই স্মৃতি হয়ে সারা জীবন থেকে যাক আমাদের মনের মণিকোঠায়। আর এখন আমরা চলেছি আবার স্কুলের দিকে, আর একটু ওখানে বসবো, তারপরেই ফিরে যাব।
নামটা ঠিকঠাক নিচ্ছি কিনা তাই দেখ, ব্যাস আর কিছু না। হা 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 হা। আহ।
আমরা একে একে বিভিন্ন ইভেন্টের জন্য বাচ্চাদের হাতে পুরস্কার তুলে দিলাম। প্রথমে ইলেনা দিচ্ছে, এরপরে যাবে আমাদের মৌমিতাদি, তারপরে আমি, তারপরেই আমরা এখান থেকে বেরিয়ে যাব। আমরা এই ব্যাসপুরের এই পাশ দিয়ে রাস্তা ধরেছি, আড়ংঘাটার দিকে যাব। পুরো রোডটাই খুব সুন্দর করে দিয়েছে, আর দুপাশে এইরকমই বিভিন্ন রকমের ক্ষেত, দারুণ জায়গা। আর এই জায়গাটায় আমরা দাঁড়িয়ে গেছি, কারণ এইখানে আমরা সর্ষে ক্ষেতের মধ্যে কিছু সুন্দর সুন্দর ভিডিও, তার সঙ্গে সঙ্গে নেব ফটো। আমাদের তিনজনের আগেই কথা হয়ে গেছিলো, যেহেতু আমরা সর্ষে ক্ষেতে ছবি তুলতে যাব, সেই জন্য রানী কালারের শাড়ি সিলেক্ট করা হয়েছিল। ওরা কথা রাখেনি, কিন্তু আমি সেটাই পরে এসেছি। স্পোর্টসটা আমার মাথায় নেই, স্পোর্টসে তো গিয়ে থাকবো অল্প সামান্য সময়ের জন্য, কিন্তু বাকি সময় তো এরকম ঘুরবো আর ছবি তুলবো, সেই জন্য আমি এই রঙের শাড়ি পরে এসেছি। যাই হোক না কেন, এই যে ফাইনালি চলে এসেছি। আমরা যে কী করছি আমরা নিজেরাও জানি না। অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে পাগলামি, আর এই পাগলামিটা এই বয়সে এসে বোধহয় একটু বেশি পরিমাণে হয়ে যাচ্ছে, মানে হয় আর কি। কারণ এই সময়টা না আমরা সেই একদম ছোটোটি আর না আমরা সেই একদম বড়টি, একদম মাঝামাঝি বয়স তো, না মেনে নিতে পারি ছোটোবেলাটা আমাদের, মানে কি বলবো, একটা টিন এজ তো কবেই শেষ হয়ে গেছে, কিন্তু মনের মধ্যে থেকে শেষ করতে আমরা পারছি না। তাই জন্য আমরা বিভিন্ন রকম পোজ দিয়ে বিভিন্ন রকম পাগলামি করছিলাম। কিন্তু পাগলামি আর বেশি সময় করা যাবে না, কারণ মৌমিতাদিকে ট্রেন ধরিয়ে দিতে হবে 2:40-এর। তাই জন্য আমরা একেবারে সুন্দর করে বেরিয়ে গেলাম। আর চারিদিকের পরিবেশ দেখুন, পুরো রাস্তাই এই রকম, এত সুন্দর যে আনন্দে আমরা গান শুরু করে দিয়েছি। আর ওই যে ওইদিকে ইলেনার গাড়ির যা অবস্থা, মাঝে মাঝেই থমকে থমকে যাচ্ছে। যাই হোক, এইবার আমরা সুন্দর এই রাস্তা ধরে চলে যাব আড়ংঘাটায়। চারিদিকের এই গ্রাম্য পরিবেশ উপভোগ করতে করতে আর গান করতে করতে আমরা পৌঁছে গেছি আড়ংঘাটা স্টেশনে। আর এইখান থেকেই ট্রেন ধরবে মৌমিতাদি, ওকে বাই করে আমরা দুজন মিলে বেরিয়ে যাব। এরপরে ইলেনা যে স্পিডে গাড়ি টেনেছে, তার কারণ ওকে দিলীপদাকে গাড়ি ফেরত দিতে হবে, দিলীপদা যাবে বৌদিকে নিয়ে ডাক্তারখানায়, এই জন্য ওকে আমি আর খুঁজেই পাচ্ছি না। যাই হোক, আমার যেহেতু মোটামুটি একটা ঠিকঠাক টাইমে হয়ে গেল এখানকার কাজ, সেই জন্য ঠিক করলাম 3টে প্রায় বাজতে চলেছে, তো বাচ্চাদেরকে নিয়ে তারপরে বাড়ি ফিরবো। আর এই দিকের রাস্তা কি সুন্দর, কি সুন্দর। আমার হাজব্যান্ড যখনই বাড়িতে আসে তখনই আমরা দুজন মিলে সময়ে অসময়ে চলে আসি এই রাস্তায় ঘুরতে, কারণ এই রাস্তাটা সত্যিই ঘোরার মতন। যারা যারা এই রাস্তায় যাতায়াত করেন তারা প্রত্যেকেই জানেন যে কি অদ্ভুত মায়াবী এই রাস্তা। সেই রাস্তা দিয়ে চলে এসেছি সোজা আমার মেয়ের স্কুলে। আর ওদের এখনও ছুটি হতে 10 মিনিট বাকি রয়েছে। আমি একটু ধীরে ধীরেই এসেছি, তার কারণ আমি জানি ওদের 3টে 20-র আগে ছুটি হবে না, তো আমি ধীরে সুস্থে এসে পৌঁছেছি।
কেন কেন বাবাই? হ্যাঁ কেন লেবু আর কলা খেয়েছো?
বাবা, তুমি টিফিন ফিনিশ করলে? টিফিন কি খেয়েছো? পাস্তা। এখন তো আর খিদে নেই, বাড়ি গিয়ে তো আর খাবে না। খাবে কেন?
দুই বাচ্চাকে নেওয়া হয়ে গেছে, এখন সোজা চলে যাব বাড়িতে। আসলে দিদিদেরকে অর্ককে নিতে আসতে না করলাম, কারণ আমি একটু পরে তাহেরপুর নিজেই যাব, তো ভাবলাম একেবারে ওকেও নিয়ে যাব। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।